ফেসবুক লাইভে এসে নিজের বিচ্ছেদের কথা জানিয়ে দিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী MAHIYA MAHI। পাল্টা ভিডিওতে নিজের মনের কথা জানাবেন বলেছিলেন স্বামী রাকিব সরকার, কিন্তু ভিডিও নয়, পোস্ট করলেন ছবি। সঙ্গে কি লিখলেন তিনি? বিয়ের তিন বছরের মাথায় সংসার ভাঙার খবর দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী MAHIYA MAHI। দিন কয়েক আগে ফেসবুক লাইভে এসে স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের কথা ঘোষণা করেন তিনি। মাহিয়া তাদের বিচ্ছেদের প্রসঙ্গে বলেন, একটা ছাদের নিচে যে দুজন ভালো নেই এটা শুধু দুজনই বলতে পারবে, আর কেউ বুঝবে না। তিনি আরও বলেন, আমাদের যে সম্পর্ক ছিল এবং সম্মান ছিল সেই জায়গা থেকে দুজন ভেবেছিলাম সেপারেশনে যাব। যাব না, কারণ আমরা তো সেপারেশনেই আছি। হয়তো খুব দ্রুত এটার একটা সমাপ্তি হবে, তবে আমি তাকে সম্মান করি। আপাতত স্বামীর থেকে আলাদাই রয়েছেন। খুব শীঘ্রই তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া সম্পন্ন হবে। কিন্তু তার আগেই ফের ফেসবুকে তিনি জানান, একা একা লাগছে তাঁর, একাকিত্বে ভুগছেন নায়িকা। কিন্তু স্ত্রীর মনের এই অবস্থার সময় স্বামী রাকিব ডুবে আছেন কোথায়? দু হাজার একুশ সালে তেরোই সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারকে বিয়ে করেন মাহি। তবে এর আগেও একবার বিয়ে হয়েছিল তাঁর। নায়িকার দ্বিতীয় বিয়ে নিয়ে কম হইচই হয়নি, কারণ রাকিব আগে থেকেই বিবাহিত ছিলেন। প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়নি তার। সেই কারণেই কি মাহির সঙ্গে তার সম্পর্কের অবনতি? এই নিয়ে জল ঘোলা চলছে। অভিনেত্রী ভিডিওতে বিবাহ বিচ্ছেদের কথা জানিয়েছেন। তার স্বামী রাকিব জানিয়েছিলেন পাল্টা ভিডিওর মারফত নিজের বক্তব্য তুলে ধরবেন, কিন্তু তার আগেই একাকিত্ব ঘিরে ধরেছে মাহিকে। অন্যদিকে একই দিনে মাহির সঙ্গে সন্তান ফারিসকে কাঁধে নিয়ে দাঁড়ানো একটি ছবি রাকিব তার ফেসবুক পেজে পোস্ট করেন। সঙ্গে ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছেন, তোমাতেই ডুবে থাকি। তাহলে কি বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করে আফসোস করছে দুই পক্ষই? কি হবে তাদের পরবর্তী পদক্ষেপ? এই নিয়ে জল্পনা বাড়ছে। Hi news network.